আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ইঞ্জিনিয়ার ভাই বোনেরা ভালো আছেন। আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে সার্ভিসিং যে জবগুলা, অনেকেই ইদানিং বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউ কল পাচ্ছেন যে প্রজেক্টের যে চাকরিগুলা বা সার্ভিসিং সেক্টরগুলো নিয়ে যদি একটু কথা বলতেন। দেখেন, আমরা চেষ্টা করব, আমি শুরুতে এই বিষয়টা শেয়ার করছি, আমরা চেষ্টা করব হেভি ইন্ডাস্ট্রি অথবা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে ক্যারিয়ার শুরু করার, কারণ প্রজেক্টের চাকরি আজ আছে কাল নেই। কিছু কিছু প্রজেক্ট আছে এক বছর, দুই বছর বা পাঁচ বছর, পাঁচ বছরের জন্য। হয়তো পাঁচ বছরে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু একটা সময় দেখা যায় আপনি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে ঢোকা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, কারণ প্রজেক্টে বেশি সময় ডিউটি থাকে, টাকা পয়সা একটু সব জায়গায় একটু সব জায়গায় একটু বেশি থাকে, ডিউটি টাইমটা বেশি থাকে। আপনি সকালে যাবেন, রাতে কখন আসবেন ঠিক নাই। আবার অনেক কোম্পানিগুলো আছে পাঁচটার মধ্যে কাজ শেষ হয়ে যায়। এজন্য যারা পড়াশোনা থাকা অবস্থায় আসলে আপনি প্রজেক্টের চাকরিগুলো আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, যারা বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন বা সামনে হবেন, আপনাদের জন্য প্রজেক্টের চাকরি বা সার্ভিসিং চাকরিগুলো আপনাদের জন্য খুব কষ্টকর আর কি। আপনি সার্ভিসিংয়ে যদি থাকেন বা প্রজেক্টে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনি ভার্সিটি ক্লাস করা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। এজন্য যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, বিএসসিতে ভর্তি হয়েছেন বা সামনে হবেন, আপনাদের জন্য প্রজেক্টের প্রজেক্টের চাকরি নয়। যতই ঢাকাতে প্রজেক্ট থাকুক না কেন বা যে কোনো জায়গায় থাকুক না কেন, আপনাদের জন্য পড়াশোনা করাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যাবে। এজন্য যারা ডিপ্লোমা করে বিএসসি করতে করবেন বা করতেছেন, আপনারা প্রজেক্টের চাকরি না খুঁজে বা সার্ভিসিং সেক্টরে না গিয়ে আপনারা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে ওগুলাতে ট্রাই করেন। এটা এটা আপনাদের জন্য খুব ভালো হবে, এতে করে খুব দ্রুত আগাইতে পারবেন আর আপনার বিএসসিটাও করতে পারবেন, ঠিক আছে। আর যারা মনে করতেছেন যে না, আমি এখন বিএসসি করব না, আমি আমার বিএসসি শেষ, তাহলে আপনারা প্রজেক্টে যেতে পারেন। প্রজেক্টে গিয়ে বেশি দিন থাকা যাবে না। একটা প্রজেক্ট মনে করেন তিন বছর, আপনি যত দ্রুত সম্ভব দুই আড়াই বছরের মধ্যে, দুই বছরের মধ্যে থেকে ওখান থেকে চলে আসার চেষ্টা করবেন। কারণ কোম্পানি যদি মনে করেন যে না, এই প্রজেক্টটা আমার লাভ হচ্ছে, তাহলে আমি আপনাকে হয়তো ওরা পার্মানেন্ট করতে পারে, বা দেখা যায় যে অনেক সময় যে না, আমার এই প্রজেক্ট শেষ হলে যারা থাকবে ওদেরকে আমরা বাদ বাদ দিয়ে দিব, বেশিরভাগই এইটা হয়, ঠিক আছে। আমরা অনেকেই কী করে প্রজেক্টের শেষ পর্যায়ে এসে আমরা চাকরি খুঁজি, বা হঠাৎ করে অনেকেই আমাকে প্রতিনিয়ত মেসেজ আমার কাছে দুই তিনটা করে আসে যে ভাই আমি একটা প্রজেক্টে ছিলাম, হঠাৎ করে আমার প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে, আমি এখন বেকার হয়ে গেছি। এই যে দেখেন, সে এতদিন বারো এই বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করছে মাসে, হঠাৎ করে তার প্রজেক্ট বন্ধ। তাহলে এই যে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করছে, এখন সে কি করবে বলেন? এখন তো তার জন্য দশ হাজার টাকা বেতনের চাকরিটাও খুব দরকার। এজন্য আমরা একটু ভেবেচিন্তে চিন্তা ভাবনা করে প্রজেক্টে যাব অথবা সার্ভিসিং সেক্টরগুলোতে যাব আর কি। আপনার যদি ভালো কোম্পানি হয় তাহলে সেটা আলাদা বিষয়, ঠিক আছে। তো আপনারা যারা প্রজেক্টে যাবেন একটু চিন্তা ভাবনা করে যাবেন। আর প্রজেক্টে কেরিয়ার বলতে ওই যে বললাম, আপনি যদি সোলার প্রজেক্টে যদি থাকেন তাহলে কিন্তু একটা সোলার প্রজেক্ট থেকে আরেকটা সোলার প্রজেক্টে যাওয়া সহজ, আপনার স্যালারি বেড়ে যাবে, পজিশন বেড়ে যাবে, সুযোগ সুবিধা বেড়ে যাবে। এখন আপনি আছেন সেলস মার্কেটিংয়ে, এখন যদি আপনি সেলস মার্কেটিংয়ে আছেন, হ্যাঁ, এখন আপনি সোলারে যাবেন বা অন্য একটা সাইটে যাবেন, তখন কিন্তু আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। এজন্য আপনারা যে প্রজেক্টটা শুরু করবেন ওই প্রজেক্ট সেকেন্ড টাইমে যেন আপনি ওই সেম আরেকটা প্রজেক্টে যেতে পারেন, এতে করে কিন্তু আপনার জন্য কেরিয়ারটা আপনার ভালো হবে। হ্যাঁ, এই হলো বিষয়। আর রিস্ক আছে, প্রজেক্টের চাকরি রিস্ক আছে। ওই যে বললাম, প্রজেক্ট শেষ হইলে কোম্পানি আপনাকে রাখতেও পারে অথবা বাদ দিয়ে দিতে পারে। অনেক কোম্পানি আছে দেখা যায় তিন মাস বা ছয় মাস পর আপনাকে পার্মানেন্ট করবে, কারণ ওনাদের অনেকগুলো প্রজেক্ট আছে। একটা প্রজেক্ট শেষ হইলে আপনাকে আরেকটা প্রজেক্টে দিয়ে দিবে। দেখা গেল আপনি বিএসসি করতেছেন বা ভর্তি হবেন, এতে করে আপনার জন্য সমস্যা হবে। এই জন্য যারা বিএসসি করবেন আপনাদের জন্য ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোই সবচেয়ে ভালো আর কি। আর শিফটিং ডিউটি এগুলা যদি ম্যানেজ করতে পারেন, ইউটিলিটি বা মেনটে ইউটিলিটি বা অপারেশন যে সাইটগুলো আছে ওগুলোতে আপনাদের জন্য আরও স্মুথলিভাবে বিএসসি বা পড়াশোনা করতে পারবেন আর কি। আর প্রজেক্টের চাকরি, আমি আবারও বলি, প্রজেক্টের চাকরি এখানে রিস্ক আছে। এখানে আপনার একটা যদি প্রজেক্টে কেউ যদি কোনো চাকরি কোনো দিক না যেতে পারেন, যদি প্রজেক্টে একটা চাকরি ম্যানেজ করেন তাহলে সেখানে থেকে থেকে আপনাকে ভালো অপরচুনিটি খুঁজতে হবে। এখন আপনি শেষ পর্যায়ে এসে যদি খুঁজেন তাহলে কিন্তু আপনার সময় নষ্ট, এত করে কিন্তু আপনি বেকার থাকাটাই স্বাভাবিক। এজন্য যারা প্রজেক্টে আছেন, যারা ট্যাগ পরিবর্তন করতে চাচ্ছেন, আপনারা যত দ্রুত সম্ভব ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে আসার ট্রাই করেন। যেমন ফুড ফ্যাক্টরি আছে, ফার্মাসিক্যাল আছে, এলপিজি আছে, এরপরে আরও বিভিন্ন ফ্যাক্টরি আছে না, ফ্যাক্টরি বেজ আসতে হবে, ঠিক আছে। এই হলো মূল বিষয়। আশা করি আপনাদের উত্তরটি পেয়েছেন। প্রজেক্টের চাকরি অবশ্যই এখানে একটু চ্যালেঞ্জিং আছে, রিস্ক আছে, আপনারা চিন্তা ভাবনা করে প্রজেক্ট সেক্টরগুলোতে আসবেন। আর প্রজেক্টে তো বললাম তো কেরিয়ার আছে, যদি আপনি একটা একটা থেকে আরেকটা যাইতে পারেন, কিন্তু আপনার টেক একটাই থাকা লাগবে। আপনি সোলারে আছেন, সোলারে থাকতে হবে, আপনি পাওয়ার সেক্টর আছে, পাওয়ার সেক্টর নিয়ে থাকতে হবে, আপনি স্টিলে আছেন, স্টিল সেক্টর থাকতে হবে, আপনি কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আছেন, বিল্ডিংয়ে থাকতে হবে, আপনি রোড রোডসে আছেন, রোডসে থাকতে হবে। তো এরকম এইরকম একটা সাইট নিয়ে যখন আপনি আগাবেন তখন অবশ্যই আপনার ভালো একটা ফিউচার হবে, কেরিয়ারটা ভালো হবে, এতে করে আপনার ভালো একটা অবস্থান এবং সুযোগ সুবিধা, বেতন, প্রত্যেকটা বিষয় আপনার জন্য খুব ভালো হবে আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।